কালবেলা পত্রিকা একটি রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কি বলেছেন কালবেলা রিপোর্টে? সেটি হলো দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি কি বলেছেন আমরা বিস্তারিত এ বিষয়ে পর্যালোচনা করব। বর্তমান সরকার এখন অনেক গোছানো বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটি বেসরকারি টেলিভিশনের মধ্যে এসব কথা বলেন। ওই অনুষ্ঠানে শফিকুল আলম বলেন, বর্তমান সরকার অনেক গোছানো, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকটা উদ্বেগ ছিল, সেটাও এখন উন্নীত হয়েছে বলে মনে করেন। তিনি আরও বলেন, পুরো রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, অর্থনৈতিক ও রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা প্রতিষ্ঠিত। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তিনি বলেন, যদি স্যার বলেন আমরা এখনও একটা যুদ্ধ অবস্থায় আছি, তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে অনেকটা বা বড় একটা উত্তরণ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে প্রেস সচিব বলেন, পুরো পৃথিবীতে তো অনেক সেলিব্রিটি রয়েছে, কিন্তু তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যতম। এটা এটা আমি আরও জানতে পেরেছি এই গত সাড়ে আট মাসে তাকে বাইরে যে পরিমাণ মর্যাদার সঙ্গে ট্রিট করা হয় সেটি অবিশ্বাস্য। উদাহরণ হিসেবে তিনি বলেন, ডাভোসে আমরা গিয়েছি, ওইখানে গিয়ে আমরা জাস্ট ঢুকছি, ওই সময় খবর আসছে যে তার সঙ্গে জার্মানির চ্যান্সেলর মানের তাদের প্রাইম মিনিস্টার কথা বলবেন, তিনি অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন। তার যে স্ট্রাকচার এটা তো আনবিলিভেবল, যা ভাবা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আগামী নির্বাচন হবে প্রত্যাশা জনগণের, এবং ভালো একটা নির্বাচন দেবেন বলেও আমিও আশা করছি। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।